আসসালামু আলাইকুম HSC 24 batch. তোমরা আর কয়েকদিন পরেই DU B Unit ভর্তি পরীক্ষা দিবে। এর মধ্যে তোমাদের অনেকেই আমাদেরকে প্রশ্ন করছো যে তোমরা DU B Unit ভর্তি পরীক্ষার আগের যে দিনটা, এই দিনটাতে তোমরা কি করতে পারো বা কিভাবে পড়াশোনা করলে তোমরা পরের দিন অনেক বেশি সংখ্যক নাম্বার কমন পেতে পারো। সো সেজন্য আমরা কথা বলবো। তো প্রথমত তুমি দেখো যে পরীক্ষার আগের দিন কিন্তু মানে তুমি খুব বেশি জিনিস চাইলেও পড়ে শেষ করতে পারবা না। এটা তুমি যেমন করতে পারবে না, এবং পরীক্ষার আগের দিন আবার অনেকে বলে যে মাথা ঠান্ডা রাখবা, একদম সারাদিন ঘুমাবা, হ্যাঁ, পরীক্ষার আগের দিন একটু রাত 8টায় ঘুমা যাবে, এমন কিছু না। তোমরা অনেকে আছো আমাদের এখানে যারা জাস্ট পরীক্ষার আগের 7 দিন 8 দিনের প্রিপারেশন নিচ্ছ মেডিকেল ভর্তি পরীক্ষার পরে। সো তোমাদের জন্য সেটা করলেও কাজ হবে না। পরীক্ষার আগের দিন যে জিনিসগুলো অবশ্যই পড়বা সেগুলো হচ্ছে সাম্প্রতিকের যে বিষয়গুলো, তোমাদের যে ক্যাপসুল পড়ালাম আমি এই কয়েকটা দিনে, তোমরা ক্যাপসুল 1 2 3 4 সবকিছু অবশ্যই একবার ভর্তি পরীক্ষার আগের দিনটাতে পড়বা। তারপর যদি আমরা দেখি সাধারণ জ্ঞানের, আর আমরা কিছু হট টপিকের ভিডিও দিয়েছিলাম যে এই এই টপিকগুলো খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে থেকে কিছু টপিক বেশি ইম্পর্টেন্ট আছে, যেমন ধরো যে সংবিধান, উপজাতি এবং জনসংখ্যা, এরপর ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, আন্তর্জাতিকে দেখলে হচ্ছে জাতিসংঘ এবং অন্যান্য সংস্থাসমূহ, এই যে টপিকগুলা এগুলো বেশি ইম্পর্টেন্ট। তো তুমি হচ্ছে এইগুলো হচ্ছে একবার আগের দিন দেখে নেবা। তারপর যদি আমরা দেখি যে বাংলার ক্ষেত্রে তুমি অবশ্যই সবগুলো কবিতা একবার করে দেখে নেবা আগের দিন। আর গ্রামাটিক্যাল কোনো টপিক যদি তোমার একটু কঠিন লাগে বা তুমি হচ্ছে কম পারো সেটা একটু দেখে নিবা। আর ইংলিশের ক্ষেত্রে যদি আমরা আসি, পরীক্ষার আগের দিন তুমি অবশ্যই ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেই বইটার সবগুলো কবিতার থিম, সামারি এসব পড়ে নিবা। অবশ্যই ইংলিশ ফর টুডে থেকে এই কবিতাগুলো থেকে থিম সামারি নাও আসতে পারে। সো সেক্ষেত্রে আবার পরীক্ষার পরে আমাকে বলো না যে ভাই আপনি তো পড়ালেন আসলো না, কারণ হচ্ছে যদি আসে সেক্ষেত্রে কিন্তু তুমি পারবে না। সো আমাদের কিন্তু পরীক্ষার হলে যাওয়ার আগে মানে ফুলি প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে, যাতে আমরা কম প্রিপারেশন নিয়ে না যাই। ওকে, এটা হলো। সো মোটামুটি এই যে জিনিসগুলো, এগুলো যদি তুমি পরীক্ষার আগের দিন একটু ভালো মতো পড়ো, প্লাস মাথা ঠান্ডা রাখো, তুমি ইনশাআল্লাহ চান্স পাবা। আর রিটেনের ক্ষেত্রে অবশ্যই দেখো পরীক্ষার আগের দিন অবশ্যই একটা তুমি ফুল রিটেন পরীক্ষা দিবা নিজের মতো করে, কোথাও থেকে একটা কোশ্চেন কালেক্ট করবা, ইংলিশ রিটেন, বাংলা রিটেন, মানে তুমি হচ্ছে যাতে এই যে 45 মিনিট টাইম তোমার হাতে রিটেনের জন্য, তুমি এই 45 মিনিটে শেষ করতে পারো কিনা রিটেন লেখাটা, সেটা চেক করার জন্য হলেও কিন্তু পরীক্ষার আগের দিন তোমার একটা পরীক্ষা দেওয়া উচিত আমার মনে হয়। সো এটা করলে তুমি পরীক্ষার দিন একটা কনফিডেন্স পাবা। হ্যাঁ, এটা করবা। আর এই তো মাথা ঠান্ডা রাখবা, পরীক্ষা তোমার যে কোথায় হবে, আমরা সবাই তো মানে নিজেদের ডিস্ট্রিক্টে কিন্তু পরীক্ষা হবে না, অনেকে অনেক জায়গায় যেতে হবে। সো যারা জার্নি করবা, জার্নিতে এই ক্যাপসুলগুলো বসে বসে একটু দেখতে পারো। আর আগের দিন ট্রাই করবা তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে, 10টা 11টা 12টার মধ্যেই। হ্যাঁ, এমনও বলবো না 4টার দিকে ঘুমিয়ে যাবা, এগুলোর কোনো ব্যাপার না। তার পরীক্ষার দিন সকালে হচ্ছে ঠিকঠাক মতো একটু যাবা দেখে শুনে। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের তো অ্যাডমিশন সিজন প্রায় শেষই, মানে তোমাদের এই DU B ইউনিটের জন্য। সো আমরা ট্রাই করেছি আমাদের যতটুকু সম্ভব ছিল এই সম্পূর্ণ সিজন তোমাদের পাশে থাকার, মানে যতটুকু হেল্প করা যায়। যদিও আমার মনে হয়েছে আরো বেশি করার জায়গা ছিল বা সুযোগ ছিল, সেটা হয়নি, কারণ আমরা মানে এই সিজনের শুরুর দিকে আমাদের ইউটিউবে একদম সাবস্ক্রাইবার ছিলই না, মাত্র 200-300 ছিল। তারপর হচ্ছে আস্তে আস্তে শেষ পর্যায়ে এসে তোমরা এত মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছো। সো আশা করি পরে ভবিষ্যৎ যারা আসবে বা তোমাদেরই গুচ্ছ বলো, JUD, JU, RU, CU, JNU, এইসবের ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ তোমাদেরকে আমরা যতটুকু সাপোর্ট দেওয়া যায় সম্পূর্ণটা দিব। আর ইনশাল্লাহ ভালো মতো পরীক্ষা দিও, আমাদেরকে জানিও। আর অবশ্যই চান্স পেলে আমাদেরকে জানাবে, চান্স পেলেও জানাবে, না পেলেও জানাবে, কারণ চান্স পেলে তুমি কোন সাবজেক্টে ভর্তি হবা, কিভাবে কি করবা তা নিয়েও আমরা হেল্প করবো। তোমার যদি চান্স না হয়, আল্লাহ যদি তোমাকে এখানে দেখতে না চায়, তাহলে আমরা ইনশাল্লাহ ইন ফিউচার তোমাদের যে ইউ আছে, are you আছে, সিইউ আছে, এগুলোর জন্য আমরা প্রস্তুত করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো ইনশাল্লাহ, সবার মনের ইচ্ছা পূরণ হোক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।